হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে যাচ্ছি রাজশাহীর খুবই জনপ্রিয় একটা মেলা, যেটা বছরে একবার হয়ে থাকে, সেটা হলো রথের মেলা। তো সেই মেলাতেই চলে যাচ্ছি। তো আমি একদম মেলার একদম শেষ পর্যায়ে গিয়েছি, মানে আমি যখন গিয়েছি তখন মেলা শেষ হতে মাত্র আর দুই দিন বাকি। রথের মেলাটা মূলত হিন্দু সাম্প্রদায়িক মেলা।
আর
এই মেলাটা শুরু হয় আষাঢ় মাসের প্রথম দিন রথযাত্রার মাধ্যমে, এই মেলা শেষ হয় উল্টা রথযাত্রার মাধ্যমে।
আর
এই মেলাটা প্রত্যেক বছরে রাজশাহীতে হয়ে থাকে। তো এই মেলার লোকেশন হচ্ছে রাজশাহী সাগরপাড়া থেকে শুরু করে আলুপট্টির মোড় পর্যন্ত। আপনি এই মেলাতে গেলে সেই ছোটবেলার মেলার কথা অনুভব করতে পারবে, কারণ এই মেলাতে নেই এমন কোনো জিনিস নেই যা আমাদের ছোটবেলাকে মনে করিয়ে দিতে পারে না। এখনকার মেলাগুলোতে আর ওই ছোটবেলার মেলার ছোঁয়াটা পাওয়া যায় না, তবে এই রথের মেলাতে কিন্তু আপনি সেই ছোটবেলার মেলাটার অনুভবটাই পাবেন, কারণ এইখানে আপনি ছোটবেলায় যা কিছু দেখেছেন এইখানেও ঠিক সেই রকম কিছুই পাবেন। আমার কাছে তো মেলা মানে হাত ভরা রেশমি চুড়ি, মাটির জিনিসপত্র, ছোটদের জন্য অনেক অনেক খেলনা, গরম গরম জিলাপি ভাজবে, গরম গরম পাঁপড় ভাজবে, আমরা কিনে কিনে খাবো, অ্যান্ড আরও অনেক কিছু থাকবে, যেমন নাগরদোল্লা, মুড়ি মুরগি। যদিও এই রথের মেলাটা হয়ে থাকে রাস্তার দুপাশে, যার কারণে এখানে কোনো রাইডস বা দোলনা এই জাতীয় কোনো কিছুই নাই, তবে এছাড়া আপনি সব কিছুই পেয়ে যাবেন এই মেলাতে। আমার কাছে এই রথের মেলাটা খুবই ভালো লাগে। আমি রাজশাহীতে যত বছর আছি তত বছর প্রায় প্রত্যেকবারই এই মেলাতে গিয়ে থাকি, কারণ আমার কাছে এই মেলাটা খুবই ভালো লাগে। এই মেলাতে গেলেই সেই ছোটবেলার মেলার কথা মনে পড়ে যায়। ছোটবেলাতে আমরা যেরকম মেলা দেখার জন্য উৎসাহিত থাকতাম, ঠিক সেই রকমই একটা মেলা বলা যায়। এইবারের মেলাটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। আর কি নেই বলেন তো এই মেলাতে। এই যে দেখতে পাচ্ছেন, এই জিনিসগুলো ছোটবেলাতে নেওয়ার জন্য কত কান্না করেছি, কত জেদ করেছি যে আমাকে নিয়ে দিতেই হবে, আমার বাসায় যতই থাক। এখন হয়তো বা নিজেরই কেনার সামর্থ্য আছে, কিন্তু ওই সব খেলনা জিনিস নিয়ে আর খেলার বয়সটা নাই। সময়ের সাথে সাথে সব কিছুই বদলে যায়, আর আমাদের সব কিছুকেই মেনে নিতে হয়, কারণ আমরা প্রাকৃতিক নিয়মের বিরুদ্ধে নই। প্রকৃতি কখনো আমাদের কথাই চলে না, প্রকৃতি তার নিজ নিয়মেই চলে যায়।
যেমন।
যেমন আমরা চাইলেই কিন্তু আমাদের বয়স কমিয়ে সেই ছোটবেলায় ফিরে যেতে পারবো না, চাইলেই কি আর সেই শৈশবে যেতে পারবো যেই শৈশবে ছিল না কোনো কষ্ট, ছিল না কোনো দুঃখ, ছিল না কোনো মনোমালিন্যতা, ছিল শুধুই আনন্দে ভরা একটা শৈশব, ছিল শুধু খেলাধুলা, ছিল শুধুই খুনসুটি আর অজস্র ভালো লাগার গল্পগুলো।